ছোটবেলায় দেখতাম যখন আমাদের বাড়িতে আগে খবরের কাগজওয়ালা খবরের কাগজটা ছুঁড়ে ফেলতো দোতলার বারান্দায়, তখন সকালবেলায় সব থেকে আগে কে খবরের কাগজ পড়বে সেটা নিয়ে প্রায় একটা লড়াই লেগেই যেত। যদিও আজ চিত্র অনেকটা পাল্টেছে। এখন বিভিন্ন টিভি চ্যানেলের দৌলতে বা সোশ্যাল মিডিয়ার দৌলতে খবরের কাগজের প্রভাব কিন্তু অনেকটাই কমেছে বিভিন্ন বাড়িতে। এবং খবরের কাগজ সাধারণত আমরা এখন দেখি যে কিছু বাড়িতে রাখা হয়, আর যদি কখনো ট্রেনে কেউ সফরসঙ্গী হয় তাহলে সেই সফরসঙ্গী হিসেবে হয়তো কখনো কখনো একটা খবরের কাগজ কিনেও নেয়। তারপর দিন পাল্টে গেলে খবরের কাগজ শুনেছি ঠোঙা হয়ে যায়। তবে শিল্পী তন্ময়দা শ্রীপল্লী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে কিন্তু তাকে ঠোঙা করতে দেয়নি। সেই খবরের কাগজগুলোকে নিয়ে সুন্দর একটা শিল্পশৈলী করেছেন, একটা শিল্প ভাবনা দিয়েছেন। অর্থাৎ খবরের কাগজ কিন্তু ডেট পেরিয়ে গেল ফেলনা নয়, বরং এক নতুন খেলনা, এক নতুন শিল্প আমাদের কাছে। যে শিল্পটাই কিন্তু দু হাজার পঁচিশে আমরা শ্রীপল্লী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে পুজো মণ্ডপ তাতে দেখতে পাচ্ছি। দেখো এই মুহূর্তে আমার সামনে দৃশ্যটা, সেটা খবরের কাগজকে কাটিং করা হচ্ছে এবং বিভিন্ন রকম শেপ দেওয়ার চেষ্টা চলছে। অর্থাৎ এখানে কিন্তু খবরের কাগজ একটা শিল্পের নিদর্শন বা শিল্পের আঙ্গিক হিসেবে দাঁড়িয়েছে। ভালো লাগছে মণ্ডপটা। এবং সবথেকে বড় কথা যে যে শিল্পীরা কাজ করছেন তারা এত যত্নে কাজ করছেন যে প্রত্যেকটা খবরের কাগজকে দিয়ে তারা একটা আর্ট ফর্ম তৈরি করেছেন। তোমাদেরকে কিছুটা দেখাই, তাহলে বুঝতে পারবে। অর্থাৎ খবরের কাগজটা প্রত্যেকটা আঙ্গিকে এই মুহূর্তে দুর্গাপুজোতে তারা কিভাবে কাজে লাগাচ্ছে সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো এখানে একটা চায়ের দোকান দেখানো হয়েছে। অর্থাৎ চায়ের দোকানে যে খবর কাগজ থাকে, কার এখনও একটু গ্রামের দিকে গেলে দেখা যাবে যে চায়ের দোকানে না একটা খবরের কাগজ রাখা হয়। অর্থাৎ সেই খবরের কাগজ পড়ার জন্যই অনেকে চা খায়। কিন্তু সত্যি সত্যি ধীরে ধীরে এই খবরের কাগজ বা কাগজওয়ালারা কিছুটা হলেও অবলুপ্তির পথে। তবুও বলতে হবে যে শিল্পী তন্ময় দাকে যে তিনি কিন্তু খবরের কাগজকে সত্যি সত্যি ঠোঙা হতে দেননি। তিনি কোথাও বুঝিয়েছেন যে এই খবরের কাগজকে শিল্পের আঙিনায় আনা যায়। এই মুহূর্তে রয়েছি আমি শ্রীপল্লী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে এবং তোমাদেরকে দেখাচ্ছি খবরের কাগজ দিয়ে যে শিল্প ভাবনা করা হয়েছে তার কিছু টুকরো ছবি। দেখো এখানে সুন্দর একটা খবরের কাগজ দিয়ে বিভিন্ন শেপে রেখে একটা সুন্দর চিত্র কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ এইভাবে করেই পুরো মণ্ডপটাতে বিভিন্ন রকম খবরের কাগজগুলোকে সাজিয়ে এক একটা চিত্র তুলে ধরা হয়েছে।
মণ্ডপের প্রত্যেকটা কোনায় প্রত্যেকটা আঙ্গিকে খুব সুন্দর করে খবর কাগজগুলোকে দিয়ে সেইগুলোকে সাজানো হচ্ছে দারুণ করে। অর্থাৎ মণ্ডপের যেখানেই তাকাচ্ছি সেখানেই দেখছি খবরের কাগজের সম্ভার। মণ্ডপের পুরোটা জুড়ে রয়েছে এই খবরের কাগজ। দেখো, এই মুহূর্তে তোমাদেরকে দেখাচ্ছি এই মণ্ডপের চারটে দিক, অর্থাৎ পুরো মণ্ডপটাই কিন্তু তোমাদেরকে প্রায় দেখিয়ে দিলাম। আমাদের মণ্ডপ প্রস্তুতি এই যে কার্যক্রম চলছে এই মুহূর্তে বিভিন্ন মণ্ডপে, তারই একটা ঝলক এই মণ্ডপেও রেখে গেলাম। যাই হোক, তোমরা দেখো যে সত্যি সত্যি খবরের কাগজ যেগুলো দিয়ে কি হতে পারে আমরা হয়তো কখনো কল্পনায় আনিনি, কিন্তু সেই খবরের কাগজ দিয়ে তৈরি হয়ে গেল আস্ত একটা মণ্ডপ। এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর দুর্গার মুখ, অর্থাৎ অনেকগুলো মুখ দেখতে পাচ্ছি দুর্গার, সব মিলিয়ে বেশ দুর্গায় ছয়লাভ কিন্তু এই মণ্ডপ। তোমরা পারলে কিন্তু এসো, কারণ আমরা যেটা দেখাই সেটা কতটা তোমাদের বোঝাতে পারি জানি না, তাই নিজেকেও একটু বুঝতে হবে। বলতে বলতে মণ্ডপের বেশ কয়েকটা কোণায় আলো জ্বলে গেল, কারণ যখন আমি বললাম যে একটু অন্ধকার হচ্ছে, দেখো আলো জ্বলার পর এই মণ্ডপটা কি সুন্দর লাগছে, বুঝতে পারছো কি? এসো কিন্তু, দেখো আলোটা একটু আবার নেভানো হলো। তো এই রকম আলো আধারই থাকবে প্রত্যেক মানে পুরো মণ্ডপটা জুড়ে। যাই হোক, এই মুহূর্তে আমি খুব উপভোগ করছি এই খবরের কাগজ দিয়ে মণ্ডপ এবং বিভিন্ন আঙ্গিক তার এই পুরো শিল্পকলাকে। অসাধারণ সুন্দর লাগছে মণ্ডপটি। পুরনো খবর কাগজকে নতুন শিল্পের ভাবনায় ভাবা হয়েছে বলেই বোধহয় শিল্পী তন্ময়দা নাম দিয়েছেন এই থিমের নবীকরণ।
এসেছি একদম খবরের কাগজের সাম্রাজ্যে। আমি তাই ভাবছি যে পাড়ার কাকিমা মাসিমারা এ পাড়ার প্রত্যেক দিন দেখছি খালি পেপার বিক্রি করেই যাচ্ছে, পেপার বিক্রি করে যাচ্ছে, পেপারগুলো যাচ্ছে কোথায়? তারপর বুঝলাম একদম এই পেপারগুলো এই মণ্ডপে চলে এসেছে। ভাই, কত পেপার হতে পারে! আমার তো মনে হচ্ছে এই মুহূর্তে সারা কলকাতা, মানে পুরো কলকাতায় বোধহয় কোনো কাকিমা মাসিমার বাড়িতে কোনো পেপার নেই। এই হচ্ছে শ্রীপল্লী অ্যাসোসিয়েশনের পুজোটা, দেখো দেখতে পাচ্ছ, এই হচ্ছে শ্রীপল্লী অ্যাসোসিয়েশনের এই পুজোটাই, পুজো মণ্ডপ এটা। অর্থাৎ তোমরা যদি এইভাবে করে আসো, আমি এই যে এই পিছন দিকটা দেখছো, এটা দিয়ে যদি তোমরা আসো, এটা তেঁতুলতলা যে স্টপেজ, সেখান থেকে হেঁটে তোমাকে আসতে হবে রিক্সা ধরে। আর অর্থাৎ পাতিপুকুর, যে পাতিপুকুরের পরে যে তেঁতুলতলা সেটা, আর এইখানেও একটা রাস্তা আছে, এই দেখো দেখতে পাচ্ছ লেক টাউন ভিআইপি রোড দক্ষিণদারি শ্রীভূমি, অর্থাৎ এই বাঁ দিকটা দিয়ে গেলে এগুলো পেয়ে যাবে। সুতরাং বুঝতেই পারছো কীভাবে করে তোমাদের আসতে হবে এই মণ্ডপ দেখতে। অর্থাৎ শ্রীপল্লী অ্যাসোসিয়েশনের তোমরা যদি পুজো দেখতে চাও তাহলে তোমাদেরকে দুটো রাস্তা, একটা হচ্ছে ভিআইপি রোড আর ওদিকে হচ্ছে তুমি আসতে পারো পাতিপুকুর দিয়ে।